হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি কেউ ভালো নাই। অনেক বেশি গরম পড়তেছে বাংলাদেশে। জানি না এত গরমের তাপমাত্রা। আমরা যেহেতু শহরের ভিতরে, আমাদের এখানে গরম অনেক বেশি। তো যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, তো ভাবলাম একটু ঠান্ডা কিছু বানাই। তো আপনারা প্রথমেই দেখছেন যে আমি কিছু একটা খাইতেছি। তো কি খাইতেছি সেই ভিডিওটা আপনাদের সাথে এখন শেয়ার করবো। এই গরমের মধ্যে আসলে ঠান্ডা জিনিস ছাড়া কিছুই খেতে ভালো লাগে না। আমি এখন একটা ব্লেন্ডারের মধ্যে প্রথমে হচ্ছে দিয়ে দিলাম 2 চামচ হচ্ছে মিষ্টি দই। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু বরফের টুকরা। বরফের টুকরা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একদম ফ্রিজের ঠান্ডা পানি, যেটা যদিও ঠান্ডা পানিটা শরীরের জন্য একদমই ক্ষতিকর, তারপর হচ্ছে এই যে গরম পড়তেছে, ঠান্ডা পানি ছাড়া তো একদমই চলে না। আসলে এত গরমের তাপমাত্রা কি বলবো, এটা সবাই আসলে হয়তো বা কম বেশি বুঝতে পারেন। এই গরমে হচ্ছে পানি জাতীয় খাবারগুলো সবচেয়ে বেশি জরুরি শরীরের জন্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো হচ্ছে গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দেওয়ার পরে এখানে অ্যাড করে দিব আমি হচ্ছে 1 চামচ হচ্ছে চিনি। যেহেতু দইটা আমি মিষ্টি ইউজ করছি, সেজন্য হচ্ছে চিনির পরিমাণটা একটু কম দিয়ে তারপর হচ্ছে আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিতেছি। এটা স্বাভাবিক, হয়তো কম বেশি সবাই পারেন। তারপরে হচ্ছে আমি যেহেতু বানাইতেছি তো ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু এটা অনেক অল্প সময়ের মধ্যে হয়। আর এখন হচ্ছে ব্লেন্ডারটা চালু করে দিচ্ছি। ব্লেন্ডারটা চালু করে হচ্ছে একটু ব্লেন্ড করে নিব আর কি। গরমের মধ্যে হচ্ছে বাচ্চারা বড়রা মানে যত পরিমাণে পানি ও পানি জাতীয় খাবার খেতে পারেন ততই ভালো। তবে বাচ্চাদের জন্য এই লাচ্ছিটা বানালে, এটা হচ্ছে লাচ্ছি, আমি লাচ্ছি বানাইতেছি। এই লাচ্ছিটা বানালে হচ্ছে ঠান্ডা পানি বা বরফ ইউজ করা যাবে না, বাচ্চারা খেলে হচ্ছে অসুস্থ হয়ে যেতে পারে। আমাদের কাছে অনেক বেশি গরম লাগে, সেজন্যই হচ্ছে আমরা খেলে কিছু হয় না। তারপরও কিছু যদি নাও হয় হয়তো বা শরীরের জন্য পরবর্তীকালের জন্য ক্ষতি হতে পারে। তারপরে কি আর করার, এত গরমের মধ্যে ঠান্ডা খাবারটাই বেশি ভালো লাগে। তো দেখতে পারতেছেন 2 মিনিটের মধ্যে আমার লাচ্ছিটা একদমই রেডি। এই ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে কিন্তু খুব ভালো লাগে। লাচ্ছি, তারপর হচ্ছে আইসক্রিম, মানে ঠান্ডা যে খাবারগুলো, দধি, মানে তরল জাতীয় খাবারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে এই গরমের মধ্যে। তো ভাবলাম লাচ্ছিটা আপনাদের সাথে শেয়ার করি, খুবই সহজ এবং এগুলো হচ্ছে এখন গরমের দিনে টক দই সবার বাসায়।